এই মাসটার আসলে গুরুত্ব কি? পবিত্র কোরআনের উননব্বই নং সূরা, সূরা ফজর, এই সূরার এক এবং দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াল ফজর, আল্লাহ বলছেন ফজরের কসম। এরপরের আয়াতে আল্লাহ বলছেন ওয়ালায়ালিন আশ, দশ রাতের কসম, মূলত দশ রাত বা দিন, অর্থাৎ এখানে আল্লাহ দশের কসম কসম করেছে। তো প্রথম আয়াতের ব্যাখ্যায় তাফসির ইবনে কাসিরে কাতাদা সহ আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন যে ওয়াল ফাজর দ্বারা আল্লাহ বুঝিয়েছেন যে যিলহজ মাসের দশ তারিখ, অর্থাৎ ইয়াউমুল আদহা বা ইয়াউমুল উদহিয়া, যেই দিন আমরা কোরবানি করি, এই কোরবানির দিনকে দিনের আল্লাহ কসম করেছেন। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ এই যিলহজ মাসের কতটা গুরুত্ব দিয়েছেন। এই মাসের দশম তারিখ, যিলহজ মাসের দশ তারিখ, অর্থাৎ কোরবানির দিনের আল্লাহ কসম করেছে। সুবহানাল্লাহ। এরপরের আয়াতে আল্লাহ বলছেন ওয়ালা ইয়ালিন আশ, দশের কসম, দশ দিন বা রাত, অর্থাৎ মুহাদ্দিসগণ বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন যিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব বুঝিয়েছেন যে যিলহজ মাসের প্রথম দশ দিন এতটাই মর্যাদাপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন তার কসম খেয়েছেন। সুবহানাল্লাহ। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বিভিন্ন জায়গায় কসম খেয়েছেন, ওয়াত্তিন ওয়াজ জাইতুন, এইভাবে কোরআন বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কসম করেছেন, মানে ওই জিনিসটার গুরুত্ব বোঝাচ্ছে। আমরা যারা আরবি ব্যাকরণ বুঝি তখন আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় লাম তাকিদ বা নুন তাকিদ বোঝানো হয়, মানে ওইটা দ্বারা খুব গুরুত্বপূর্ণ বোঝায়। যেরকম সুমন ভাই বললেন যে আজকে শহীদুল্লাহ ভাই আসবে, অবশ্যই অবশ্যই আপনি মসজিদে আসবেন। আর একটা বলল যে ভাই আজকে শহীদুল্লাহ ভাই আসবে, আপনি একটু খুতবায় আসবেন। দুইটা কথা ফারেক আছে নাকি একই? পার্থক্য আছে। কেন একটা বললো অবশ্যই অবশ্যই আসবেন, তার মানে এটা খুব গুরুত্ব দিয়েছে, আর একটা বলছেন যে আসবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে কোরআনে অত্যধিক গুরুত্ব দিয়েছে এই যিলহজ মাসকে। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের নয় নং সূরা তাওবার ছিয়ানব্বই নম্বর আয়াতে বলছেন যে আল্লাহর কাছে রয়েছে ইসনা আশার, বারোটা মাস রয়েছে। এই বারোটা মাস সম্পর্কে বলতে যে আল্লাহ বলছে এই বারোটা মাসের মধ্যে আমি আল্লাহ চারটা মাসকে সম্মানিত করেছি বলে সুবহানাল্লাহ। আল্লাহ এবার এই চারটা মাস সম্পর্কে বলতে যে বলছেন ফালা তাযলিমুনা ফীহিন্না আনফুসাকুম, এই চারটা মাসের সম্মানে, এই চারটা মাসের মর্যাদায়, এই চারটা মাসের ইজ্জতে তোমরা পরস্পরের প্রতি জুলুম করো না, তোমরা পরস্পর নিজেদের নফসের প্রতি জুলুম করো না, মানুষের প্রতি জুলুম করো না, হারাম কাজ করো না।
চারটা মাস বলতে বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিন এই যে জিলকদ মাস এটাকে বুঝিয়েছে, জিলহজ মাসকে আল্লাহ রব্বুল আলামিন বুঝিয়েছে। মৌলিকভাবে জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব এই চারটা মাসকে আল্লাহ রব্বুল আলামিন বিশেষভাবে মর্যাদাপূর্ণ করেছে।